নমস্কার, calcutta news আপনাদের স্বাগত। মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে এই মুহূর্তে আমরা কবিগুরু রবীন্দ্রনাথের সাধের শান্তিনিকেতন, গোটা বাংলা নয়, গোটা দেশ নয়, গোটা বিশ্ববিখ্যাত বিশ্বকবির কারণে এই বোলপুর লোকসভা কেন্দ্র।
কয়লা চুরি, বালি চুরি থেকে শুরু করে একাধিক চুরির দায়ে এই তৃণমূল কংগ্রেস তারা হচ্ছে দিনের পর দিন হচ্ছে মাটিতে মিশে গেছে।
তৃণমূল আর নয় পশ্চিমবঙ্গে, বোলপুর লোকসভাতে আমাদের প্রিয়া সাহাই বিপুল ভোটে জয়ী করবে।
গোটা ভারতবর্ষ জানে যে ত্রিপুরাতে তারা কি কিভাবে অগণতান্ত্রিকভাবে ভোট করেছে। স্বাভাবিকভাবে গণতন্ত্রের আওড়া নিয়ে এখানে না আওড়াও নাই ভালো।
ভোট দেওয়ার অধিকার যদি পায় এরা ওয়াশ আউট হয়ে যাবে। আতঙ্কে তৃণমূল, আতঙ্কে তৃণমূল, আতঙ্কে তৃণমূল।
মোদিকে জেমস বন্ড বললাম উচিত এখন। এই মুহূর্তে যে পরিমাণ বন্ডের টাকা হড়প করেছে, ওনার একটাই নাম হওয়া উচিত জেমস বন্ড।
বোলপুরে বিকল্প তৃণমূল নয়, তৃণমূলের জায়গা লোকসভা বিধানসভা নয়, তৃণমূলের জায়গা হচ্ছে জেলে। এবং বোলপুরে প্রকৃত বিকল্প আসলে বাম বিকল্প।
এখনো গরু পাচার হচ্ছে বর্ডার দিয়ে, কে দায়ী? উত্তর দেখ। আজও গরু পাচার হচ্ছে, কে দায়ী?
নারী, নারীরাই শক্তি, নারীরাই ভোটে জিতিয়ে দেবে, নারী শক্তি জিতিয়ে দেবে, নারী শক্তি জিতিয়ে দেবে। বাংলাতে হাসছে, দিদি হাসছে, আমরা হাসছি, দিদিও হাসছে, আমরাও হাসছি।
বোলপুরের মাটিতে কি দল?
বোলপুরে কাজল কেষ্ট লড়াই নিজেরাই মরবে, বিজেপি জিতছে।